Guys, welcome to my Priyajhum vlogs and lifestyle. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো আমি আর আমার বোন দুজনই রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ? এখন যাব পুজো দিতে, তারপরে পুজো দিয়ে কি কি করবো সবকিছু তোমাদের সঙ্গে আজকে শেয়ার করবো। আর দেখো আমার বোনকে কেমন লাগছে, দেখো তো একটু সেই সেজেছে, আমিও একটু সেজেছি। এখন যাব পুজো দিতে, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পুজো দিতে গিয়ে। দেখো গাইস, মন্দিরে চলে এসেছি। দিদিয়া এখানে আয়।
নম শিবায় ওম সর্বদেব নম শিবায় নমঃ। এত দুগ্ধায় নম শিবায় নমঃ। এত দুগ্ধায় নম শিবায়। ঘটে ঠোকাঠুকি হয় কেন? মাঝখানে রাখুন। ফল ফল এসো ঘৃতায় নম শিবায় নমঃ। এসো ঘৃতায় নম শিবায় নমঃ। এসো ঘৃতায় নম শিবায় নমঃ। স্নান করা।
গাইস আমাদের পুজো দেওয়া শেষ হয়ে গেছে। দেখো আমার দিদিভাই চলে যাচ্ছিল, তারপর মনে পড়েছে ব্লগের কথা। তো এই দেখো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। কিছু বলতে চাস দিদিভাই? বল।
কিছু বলতে চাই না, ভীষণই গরম আর পাকাতে দাঁড় পাওয়া যাচ্ছে না, এতটা রোদ্র উঠেছে।
আর দেখো দাঁড়াতে পারছি না।
এখন যাবো বাড়িতে।
তো চলো বাড়িতে যাওয়া যাক। আর এখানে প্রসাদ হচ্ছে, পরে আমরা বিকেলবেলা আসবো খেতে। এখানে ঘন্টা বাজাতে হয় রে। আমি পুজো দিয়ে এসেছি, এসে দেখি দেখো কি পরিমাণে ঝড় চলে এসছে, দেখতে পাচ্ছ? দেখো কি পরিমাণে ঝড়। জাস্ট পুজো দিয়ে এলাম, এসে দেখো আমি তো উপোস সারাদিন। আর এই দেখো আকাশটা দেখো কি অবস্থা করেছে, দেখেছো? আজকে দেখো সোমবার, আর দেখো আকাশটার কি অবস্থা, দেখো ঝড় হচ্ছে, দেখো দেখতে পাচ্ছ? দেখো কি হাওয়া, দেখো এই দেখো কি অবস্থা, দেখো কি পরিমাণে ঝড় এসছে। দেখো এই যে দেখো আমার বোনকে দেখো, এই দেখো ও নিজেকে বহুত সেলিব্রিটি মনে করছে। দেখো এত হাওয়া বইছে, দেখো সেই হাওয়া। আর দেখো আকাশটার কি অবস্থা। আর এদিকে দেখো চাল ঠাল উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে, এত হাওয়া। দেখো টিনের চাল উড়িয়ে নিয়ে যাচ্ছে। আর আকাশটার অবস্থাটা দেখো তোমরা একটু দেখো, কালো অন্ধকার। আর এই তাল নারকেল গাছটা মানে ভেঙেই যাবে, এতটা হাওয়া। আর আমি দেখো এই যে সানগ্লাসটা পরে এসেছিলাম ভীষণ হাওয়ার জন্য, দেখো সানগ্লাসের এই দেখো এক সাইডটা দেখো ভেঙে গেছে, দেখতে পাচ্ছ? এই দেখো এক সাইড আছে, এক সাইড ভেঙে গেছে, এত হাওয়া। এখন যদি একটু বৃষ্টি হয় আবার স্নান করব। দেখো একবার সকালে পুজো দিয়ে স্নান করে গেছি, এখন আবার স্নান করব। নাম বৃষ্টি নাম, তাড়াতাড়ি নাম। আমি ফোন ধরে রাখতে পারছি না, দেখো ফোন কি করে নড়ছে, দেখতে পাচ্ছ? দেখো দেখো কি হাওয়া, কি হাওয়া। এই দেখো ভীষণ হাওয়া বইছে, চল ঘরে চল, চল না। দেখ কি অবস্থা, কি হাওয়া, দেখ চল চল, দেখ উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে মনে হয় আমাকে। দেখ দেখ ফোন ধরে রাখতে পারছি না, এত হাওয়া দেখ। এই মা দেখো এই বাড়ি দেখো উড়িয়ে নিচ্ছে, চল না। আরে আমার চশমাটা কোথায় ফেলে দিলি?
পাগল নাকি তুই? ওই ওই সাথী, ওই ওই তুই আমার চশমা ফেলে দিলি কেন? নিয়ে আয় এখন, এই চারতলা থেকে চশমা নিয়ে আসলে থাকবে, থাকবে চশমা নিয়ে থাকলে চা।
ওই চশমাটা পরে দেখ, আমাদের দিকে তাকাচ্ছে, জুম করে দেখি রে এদিকে।
কোথায় ফেলেছিস?
ওই দেখ, ওই গেটের সামনে,
কোথায় রে?
ওই যে বাড়ির গেটের সামনে, আর বাড়ির গেটটার সামনে রে, ওই যে দেখ, ওই যে গেটের সামনে।
দেখা যাচ্ছে না। ও মা, আমাকে উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে রে। বাই চান্স আমরা পুজোটা দিয়ে এসেছি জন্য।
হ্যাঁ, না হলে দিতেই পারতাম না। আকাশের অবস্থা না, না আকাশটা দেখা সবাইকে।
এদিকে তাকিয়ে বল, দেখাচ্ছি তো।
দেখ মেঘগুলো কিভাবে যাচ্ছে, যাচ্ছে মেঘগুলো দেখ,
দেখো মেঘগুলো কিভাবে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ? দেখো দেখো মেঘগুলো কিভাবে যাচ্ছে, তোমরা দেখো, দেখো
কি সুন্দর যাচ্ছে। এদিকে দেখ, এদিকে দেখ, এরকম করে মেঘগুলো মানে জল যাচ্ছে সমুদ্রের।
দেখো মেঘগুলো কি সুন্দর ভাবে যাচ্ছে, দেখো দেখো। ও মা গো, ঝুমুর দেখি হাওয়া মনে উড়িয়ে নিয়ে চলে যাবে আমাকে।
এইভাবে একটু ধরে ভিডিও কর না, দেখ মেঘগুলো যাচ্ছে, দেখ, হ্যাঁ দেখ মেঘগুলো কি সুন্দর যাচ্ছে, দেখ ক্যামেরার মধ্যে বোঝা যাচ্ছে, একটু করে দেখ, দেখ মেঘগুলো যাচ্ছে।
হুম, দেখো দেখো কি সুন্দর ভাবে মেঘগুলো যাচ্ছে, দেখতে পাচ্ছ?
এই দেখ, দেখ, তাকিয়ে দেখ, কি অসাধারণ লাগছে,
দেখো অসাধারণ লাগছে। আর দেখো মনে রাত হয়ে গেছে, এতটা অন্ধকার হয়ে গেছে।
অসাধারণ লাগছে।
অসাধারণ মানে অসাধারণ দৃশ্য। দেখো আর এখানে এই যে পুজো হচ্ছিল, এই যে সবাই পুজো দিয়েছে, এই যে দেখো প্যান্ডেল হয়েছে, ওই যে মন্দিরে পুজো হচ্ছে এখনো। ওই যে দাঁড়াও তোমাদের দেখাচ্ছি ভালো করে জুম করে। এই দেখো ঠাকুরমশাই পুজো করছে, ওই যে দেখতে পাচ্ছ? ওই দেখো ঠাকুরমশাই বসে বসে পুজো করছে। আর দেখো আকাশটার অবস্থাটা কি অবস্থা হয়েছে। আর ওই দেখো ওখানে একটা বিল্ডিং এ দেখো, এই দেখো এত ঝড়ের মধ্যে দেখো কাজ করছে।
আর তুমি দেখ এই বিল্ডিংটা
আর এই বিল্ডিং এ দেখো সবাই দেখো কোথায় উঠে উঠে কাজ করছে, দেখতে পাচ্ছ? এই দেখো দেখো জাস্ট ওয়াও ওয়াও ওয়াও।
ওয়াও লাগছে, সুন্দর ভাবে যাচ্ছে। ওই নিচটা দেখ পুরোটা সাদা, উপরটা দেখ কালো, ব্ল্যাক, ব্রিজটা সাদা, উপরটা আকাশটা।
দেখো নিচের নিচের অংশটা দেখো সাদা, উপরের অংশটা দেখো কালো, কত সুন্দর লাগছে। এই যে আমার বোনকে দেখো। এই চল স্নান করবো, স্নান করবো ঝুমুনে, তুই স্নান করবি, আমি ধরবো ভিডিওতে।
গাইস আবার
আয় আয় আয়, এখন আমি স্নান করবো আবার। দেখো এই বৃষ্টির মধ্যে আমার বোন দেখো শাড়ি পরে চলে গেছে নাচতে। এ মা বৃষ্টি, এইদিকে আয়, ওদিকে যেতে পারবো না, বৃষ্টি ভীষণ। এইদিকে নাচ। দেখো দেখো অবস্থা দেখো, ওয়াও কি হাওয়া। আর এই দেখো দেখো ভীষণ পরিমাণে হাওয়া হচ্ছে, দেখো ঝড় আসছে, ঝড়। এই দেখো চারপাশে ভীষণ ঝড় হচ্ছে, আমি ঝড়ের মধ্যে বৃষ্টির মধ্যে করছি। দেখো না ভাঙবে না, দেখো ভীষণ পরিমাণে হাওয়া আর ঝড় হচ্ছে। দেখো এখন এই ঝড়ের মধ্যে আমি স্নান করব। দেখো দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখো। আর আমার বোনকে দেখো।
আমি আর আমার বোন পুরোপুরি রেডি হয়ে গেছি, এখন আমরা যাবো একটু ঘুরতে। কোথায় যাচ্ছি কি করছি সবকিছু তোমরা দেখতে পারবে। আর মনে হচ্ছে ও বোবা, কিছু কথা বলতে পারে না, তো তোমরা দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ। টাটা।
তো গাইস আমি আর দিদিভাই দেখো এই রাস্তায় বেরিয়ে পড়েছি, অন্ধকার, সে আগেই বলেছিলাম যে রাস্তাটা অন্ধকার, দেখো পুরোটাই অন্ধকার। গাইস দেখো আমাদের একটা টোটোর জন্য দাঁড়িয়ে আছি, একটাও টোটো নেই। এখন আমরা যাবো কিসে আমরা জানি না, দিদিভাই হেঁটে হেঁটে যাবো, হেঁটে হেঁটে নিয়ে যাবে, এরকম কি বল দিদিভাই কি বলবো। গাইস দেখো আমরা এখন এসেছি কোথায় দিদিভাই বল? মদনবাড়ি ঘাট। এ মা আমাকে অন্ধকার লাগছে কেন? একটু আলোটা আলোটা পড়ছে না গাইস, দাঁড়াও।
সমস্যা না,
তো গাইস চলো আমরা ঘাটটা ঘুরতে এসেছি। আমি তো এখানে আসি, দিদিভাই তো নতুন ফার্স্ট টাইম, আজকে ফার্স্ট টাইম এলো।
আমি আসিনি আজকে, ফার্স্ট টাইম এলাম।
ঘাটটা ভীষণ সুন্দর, আমি এখানে আসি, আমার বিকালবেলা খুব ভালো লাগে, সুন্দর হাওয়া, তোমরাও আসবে। এটা হচ্ছে আমাদের মদনবাড়ির ঘাট।
একটু পেছন ক্যামেরা দিয়ে দেখা।
আগে চলো আমরা যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। কিছু বল দিদিভাই, তোর কেমন ফিলিংসটা কেমন?
ফিলিং এক্সাইটেড, এক্সাইটেড, কারণ আমি ফার্স্ট টাইম এলাম। আমি সামনেই, তাও আমি আসি না, তো আজকে ফার্স্ট টাইম।
আমাদের বাড়ি থেকে হেঁটেই আসা যায়, কতক্ষণ পাঁচ মিনিটের রাস্তা।
হ্যাঁ, তো আজকে ফার্স্ট টাইম এলাম। তো ওখানে একটা কি বিয়ের বাজনা বাজছে, ওখানে আমরা যাবো দেখতে।
আর ভীষণ গরম গাইস আজকে, ভীষণ গরম। দেখো
এখানে একটা বসার জায়গা দেখো,
এখানে দেখো, দেখো দিদিভাই বসে পড়লো।
দেখো এখানে চারপাশে শুধু বসার জায়গা, তোমরা যখন তখন বসে থাকতে পারবে। আমরা দেখো বসে বসে এখন গল্প করতে পারবো।
তো চলো আমরা কটা রিলস করে নিই, তারপর তোমার সাথে শেয়ার করছি। দেখো গাইস এটা হচ্ছে আমাদের মদনবাড়ি ঘাটটা, আর ওই পাশটা হচ্ছে, ওটা হচ্ছে মদনবাড়ি। আর আমরা এই ঘাটের উল্টো সাইডে বসেছি। আর ওই দেখো দেখো চারিদিকে বসার জায়গা আছে, আর এই দেখো পিছনে হাই রোড। তো চলো আমরা কটা রিলস করে নিই।
হ্যাঁ একটু উঠে দাও।
তুই ওখানে যা দিদিভাই কিছু বল, এখানটায় আয়। তোর কেমন লাগছে?
আমার তো গাইস ভীষণই ভালো লাগছে, ভীষণ এক্সাইটেড ফিল করছি। আর দেখো ঘাটের এই সাইডে দেখো জলটার মধ্যে দেখো কি সুন্দর, দেখ লাইটের আলোগুলো পড়েছে জলে।
তোকে জাস্ট ওয়াও লাগছে।
হ্যাঁ ওয়াও লাগছে। তো আমার তো ভীষণ ভালো লাগছে। এখন ফাইনালি আমি ভাবছি যে এখানেই আমি থেকে যাবো, সারা রাত ধরে এখানেই থেকে যাবো, কারণ এত সুন্দর জায়গা। আর দেখো ঘাটের এখানটায় দেখো, এই সাইডটায় এই দেখো, এই দেখো এটা হচ্ছে ঘাট।
এটা আরো খুব সুন্দর জায়গাটা, এখানে সবাই জল ভরতে আসে।
দেখো জলের মধ্যে লাইটটা কি সুন্দর রিফ্লেক্স হচ্ছে, দেখো কি ভালো লাগছে, দেখো ভীষণ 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 সুন্দর লাগছে। আর আমি দাঁড়িয়ে আছি কোথায় দেখো, সিঁড়িতে। আর ওই যে ওটা, ওই যে ওটা দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে মদন বাড়ি, ওই যে ওটা। আর এই যে আমার বোন দেখো ভিডিও করছে। আর এটা হচ্ছে জল, এই দেখো, এই দেখো সিঁড়ি, এই দেখো এটা হচ্ছে জল, আর এটা হচ্ছে লাইটগুলো দেখো জলে পড়েছে, কি ভালো লাগছে না দেখতে, ভীষণ ভীষণ সুন্দর জায়গা।